সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিডিওতে যে মাছের পোনাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাতল মাছের পোনা, অরিজিনাল কাতল মাছের পোনা দেখতেই পাচ্ছেন, হাতে করে দেখানো হচ্ছে। দেখেন কাতল মাছের পোনা। তাই যারা কাতল মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তাই যারা কাতল মাছ চাষ করতে আগ্রহী এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। তাই যারা এই মাছগুলো চাষ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছ থেকে ফোনে অর্ডার করতে পারবেন। এই মাছগুলা চাষ করলে যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারবেন এবং ফিড খাবার খাওয়াবেন, ডুবন্ত খাবার খাওয়াবেন, খোল কুড়া ভুসি এগুলা খাওয়াবেন। আর যে কোনো ধরনের সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে মিরকা মাছ, দেখেন মিরকা মাছের পোনা, এগুলো হচ্ছে বড় সাইজের পোনা।